গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা, আর 9টা নয়, 9:30টার মতো হয়ে গেছে। আর আমার সকালে মানে টিফিন খাওয়া সবই হয়ে গেছে, আর ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। আর আজকে তাড়াতাড়ি উঠেছি, কেননা মেয়েদের আজকে তোমাদের বলেছিলাম সে একবার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা টিকা দেবে স্কুল থেকে, সাইবার ক্যাল বলে, মানে জরায়ু ক্যান্সারের জন্য। তো আজকে সেটা দেবে 8 তারিখে, তো 9টার সময় যেতে বলেছে। তো কিছু খাইয়ে দিতে বলেছে যে মেয়েদের, যারা যারা নেবে আর কি। তো আমি ওদের টিফিন করে দিয়েছি। তো ওরা এমনি সময় স্কুল এখন যেহেতু ছুটি, ঘুম থেকে উঠতে একটু দেরি করে, তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে সব, 9টার সময় যেতে হবে। আর খেতে কী বলতো, টিভি দেখতে দেখতে খাই তো প্রচুর সময় লাগে। তো ওরা উঠে ওদের খাওয়া হয়ে গেছে, ওরা স্কুলেও চলে গেছে। আর আমিও গিয়েছিলাম, আমি টিফিন, আমার তো টিফিন খাওয়া হয়নি, মানে এত সংসারে কাজ করতে করতে 9টা তো সকালটাতেই তো মানে বেশি কাজ, সেই জন্য আর টিফিন খাওয়া হয়নি। আমিও ওদের সাথে গিয়েছিলাম। প্রথমে যখন মিটিং হচ্ছিলো তখন বলেছিল গার্জেন অ্যালাউ আছে, তো গিয়ে দেখলাম যে ওরা মানে ওদের ঘরের ভিতরে ঢুকিয়ে নিচ্ছে, সব যত গার্জেন সব বাইরে দাঁড়িয়ে আছে। আর বাইরে কী বলতো বন্ধুরা, বসার জায়গা নেই, তো দাঁড়িয়ে কতক্ষণ থাকবো। আর আমার সকালে মানে সকাল 9টা 10টা পর্যন্ত থাকতে পারবো, তারপরে আমার থাকতে পারবো না, মাথা টাথা ঘোরে, মানে কিছু একটা খেতে হবে, একটা বিস্কুট জলও খেতে হবে আর কি, নাহলে আমার কষ্ট হয় আর কি। তো যাই হোক, আমি ভাবলাম যে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে পাশ সব কথা হচ্ছে যে এখনও ডাক্তার নাকি আসেনি। মানে ডাক্তার এখনও আসেনি, তাহলে তো অনেক দেরি হবে, তো চলে যাই বলে চলে এসেছিলাম। এসে টিফিন টিফিন খেলাম, খেয়ে বাসন ধুলাম, দিয়ে দেখছি তখনও আসেনি। তো একজনকে ফোন করেছিলাম, তো বললো না এখনও আসেনি, এখনও কিছু ভিতরে কি হচ্ছে এখনও জানা যায়নি। তো আমি এবার কি করবো, রান্না বসিয়েছিলাম, আর লাউটা তো কালকে কেটে রেখেছিলাম, আর এটা যে ডিম ভেজে দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে করিনি, ডিম ছিল, আগেও একবার করেছিলাম ডিম দিয়েও, আর খানিকটা ডিম ছিল, সেই ডিম ভেজে আর ওই লাউটা করছি। লাউটা সে যখন নিয়ে এসেছিলো দুটো নিয়ে এসেছিলো, একটা করা হয়েছিল, 3-4 দিন হয়ে গেল ফ্রিজেই ছিল, করা হয়নি আর। তো পাশের বাড়ির কাকিমা লাউ শাক দিয়ে গেছে, জ্যৈষ্ঠ মাস পড়ে যাবে যেহেতু, লাউ শাক নাকি রাখতে নেই, তো কিছুটা লাউ শাক দিয়ে গেছে, সেটা দেখছি। আজকে তো বৃহস্পতিবার, কাল শুক্রবার, শুক্রবার তো নিরামিষ, নিরামিষ হ্যাঁ কালকে করবো না, কালকে মানে মা কোথা দিয়ে, মানে আমার শাশুড়ি মা কোথা দিয়ে গিমা কোথা দেখেছে যে অনেক গিমে শাক হয়েছে, তো সেখান থেকে দুটো তুলে এনেছে। আজকে বাজারে গিয়েছিল, তো বললো যে গিমে শাকই আলু ভাতে দিয়ে হবে, আর কি হয় দেখা যাক। তো আজকে এই যে ডাল করছি, আর মাছের ঝালটা রান্না হয়ে গেছে। মাছের ঝালটা তোমাদের দেখানো হয়নি, আমি রান্না হয়ে গেছে, রান্না করাটা তোমাদের আমি দেখিয়ে দেবো। আর এই তরকারিটা হয়ে গেছে, দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। আর ডালটা সাঁতলে নেবো। ডালটা সেদ্ধ করে হলুদ নুন দিয়েছি, আর কি আমি সেদ্ধ হওয়ার পর হলুদ দিয়েছি। আর তারপর আমি সাঁতলে নেবো। সাঁতলে কী হয় বলো তো বন্ধুরা, ওই কাঁচা শুকনো লঙ্কা আর ওই কালো জিরে দিয়ে আমি সাঁতলাই, কেননা আমার বড়ো মেয়ে আবার পেঁয়াজ দিয়ে সাঁতলালে বেশ ভালোই লাগে, কিন্তু আমার বড়ো মেয়ে খেতে চায় না। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা বসে ওই শাক তুলে এনেছে। বলছিলাম গিমে শাক কোথায় হয়েছিল কি জানি, বাজারে গিয়েছিল দেখেছে, তো সেখান থেকে বেশ সুন্দর টাটকা একদম গিমে শাকগুলো তুলে এনেছে, আর ওই বসে বসে বাছছে। আমার ডালটা সাঁতলানো হয়ে গেল। ভাত কিন্তু এখনো হয়নি আমার, সব তরকারিগুলো হয়ে গেছে, ভাত এখন হয়নি। একবার করে দেখছি মেয়েরা কেন আসেনি, মেয়েরা কেন আসেনি। তারপর ওর বাবাকে বললাম যে একবার যাও না একটু দেখে আসো না কি হচ্ছে। তো ওর বাবা গেছে, ওর বাবা গেছে দেখতে। আর দেখো আমার ওখানে মাছ ঝালেও হয়ে গেছে।